বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে একজন প্রশ্ন করেছেন যে কোনো মানুষ যদি কবরে যদি যান, জিয়ারত করার সময় যদি যান, তাহলে ওনার সালামটি মৃত্যু ব্যক্তি উনি শুনবেন নাকি? আর এই বিষয়টিতে তাফসিল আছে। সাধারণভাবে যে উনি যে কথা বলবেন, অনেক আছে কবরে গিয়ে গপসপ করেন মৃত্যু ব্যক্তির সাথে, এটা তো শোনা হবে না কোনো সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাকা লা তুসমিউল মাউতা। আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওমা আনতা বিমুসমিউন মান ফিল কুবুর, সূরা ফাতির 22 নম্বর আয়াত। এটার আগে যে আয়াতটি ছিল ইন্নাকা লা তুসমিউল মাউতা, সূরা আন-নামল 80 নম্বর আয়াত। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইযা মাতা ইবনু আদম ইনকাতা আমালুহু ইল্লা মিন থালাথ সাদাকাতুন জারিয়াহ আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। এটার জন্য মৃত্যু ব্যক্তি যখন মৃত্যু হওয়ার পরে উনি কোনো কিছু শুনবেন না। একমাত্র একটা হাদিসটি আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওনাকে যে সময় খবর দেওয়া হবে, এই খবর দেওয়ার পরে উনি ওনারা যারা ওনাকে খবর দিয়ে চলে যাবেন, ওনার পাওয়ার যে হাঁটাতে এটার ওনার আওয়াজটি শুনবেন। এটার জন্য ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, এই লফজটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদেরকে বলছেন। এটার সাথেও যে ফেরেশতারা যে সময় এসে ওনাকে জিজ্ঞাসা করবেন মান রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান নাবিয়ুক, এটাও শুনবেন। আর এটা ছাড়া অন্য যে কোনো কথাটি শোনা অথবা সালাম করার পরে ওনারা যদি সালামটি শুনবেন নাকি, এই বিষয়টির উপরে উলামা কেরামের ইখতিলাফ আছে। আর এটার জন্য যে আমরা যে আমলটি করলে ওনাদের ফায়দা হবে, যেটা হলো সালাম করা, ওদের জন্য দোয়া করা, আমরা এটা দোয়া করতে থাকবো ওনাদের জন্য, নমাজে, কবর জিয়ারত করার সময় সালাম করবো সব সময়। এটা ওনারা শুনুক অথবা শোনেন না, এটা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উনি এটাতে সওয়াব হাসিল করবেন। এটার জন্য সালাম করার পরে ওনারা শুনবেন কিনা, দোয়াটি শুনবেন কিনা, এই বিষয়টির উপরে উলামা কেরামের ইখতিলাফ আছে। আর এটার জন্য আমরা এই বিষয়টি নিয়ে আমরা বেশি চিন্তা করে কোনো ফায়দা হবে না। যেটা আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন ওদের জন্য দোয়া করা, এটা আমরা ওনাদের জন্য দোয়া করব, ওনাদের কবর জিয়ারত করার সময় সালাম পড়ব। আর অনেকে এটা এখানে একটা বিদআত করেন, যেটা হলো কবরে গিয়া আয়াত পড়েন, কোরআনটি তিলাওয়াত করেন, এটা করেন, এটা ঠিক না। ওদের জন্য যেটা বলা হয়েছে করার জন্য, এটা হলো সালাম করব, ওদের জন্য দোয়া করব। এই এতটুক আমাদের জন্য অতটুক আমরা এই বিষয়টা আমরা কবরে গেলে তাহলে আমরা সালাম করব আর দোয়া করবো। এটা ছাড়া অন্য কোনো বেশি বাড়তি কোনো কিছু করবো না। অথবা কুল হুয়াল্লাহু আহাদ তিনবার, আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম 10 বার না কতবার, এগুলি সবগুলি বিদআত, এগুলি সবগুলি বিদআত। এটার জন্য কবরে যদি যাই জিয়ারত করার সময়, এটা একমাত্র পুরুষরা জিয়ারত করবেন। আর ওনারা জিয়ারত করার সময় ওনারা সালাম করবেন, সালাম করার পরে দোয়া করবেন মৃত্যু ব্যক্তির জন্য অথবা যারা কবরে যারা আছেন সবার জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।